হ্যালো বন্ধুরা, welcome to my Mithi Sona Official. আজকে আমি যাচ্ছি আমার ছোট পিসিমণির বাড়িতে, তারই একটি মিনি ব্লগ আপনাদের সাথে শেয়ার করলাম। তাহলে শুরু করা যাক আজকের ব্লগ। প্রথমে আমি পিসিমণির বাড়ি যাব বলে খুব সকাল সকাল ঘুম থেকে উঠে পড়লাম। তারপর বাড়ির টুকিটাকি কাজকর্ম সেরে স্নান করে রেডি হয়ে গেলাম। দেন বাড়ি থেকে বেরিয়ে পড়লাম। প্রথমে বাইকে করে পাঁশকুড়া বাজার পৌঁছে গেলাম 7-8 মিনিটের মধ্যে। মিমি আর দিদি আমার আগেই পৌঁছে গিয়েছিল, আমার জন্য তারা ওয়েট করছিল। তাদের সাথে আমি মিট করলাম। আমরা বাসের জন্য অপেক্ষা করছিলাম, বাস না আসায় আমরা কিছু ফটো সেশন করে নিলাম। কিছুক্ষণ পর বাস এলো। বাসের মধ্যে খুব ভিড় থাকায় বাসের কোনো ভিডিও ক্লিপ নেওয়া হয়ে ওঠেনি। বাসে করে 10 মিনিটের মধ্যে আমরা পৌঁছে গেলাম রাতুলিয়া বাস স্ট্যান্ডে। পিসিমণির বাড়ি যাওয়ার জন্য যেহেতু কিছুই কেনা হয়ে ওঠেনি, তাই আমরা বাস থেকে নেমে একটা মিষ্টির দোকানে কিছু মিষ্টি কিনে নিয়েছিলাম। তারপর আমরা একটা টোটো রিজার্ভ করে নিয়েছিলাম পিসিমণির বাড়ি যাওয়ার উদ্দেশ্যে। টোটোতে উঠে বসলাম। টোটোতে যেতে যেতে কিছু ক্লিপ আপনাদের সাথে শেয়ার করলাম। টোটোতে বসে বসে দিদি দাদাকে ফোন করে নিচ্ছিল, যেহেতু আমরা আগেই শুনে নিয়েছিলাম যে টোটো পুরো তো যাবে না। তো তখন আমি ক্যামেরাতে ছিলাম আর দিদি ছিল ক্যামেরার সামনে। এরপর দিদিকে আমি ক্যামেরাটা দিয়ে ধরিয়ে দিলাম। আমি আর মিমি মজা করছিলাম। মিমি একটু লজ্জাই পাচ্ছিল ক্যামেরার সামনে। এরপর দিদিকে দেখাচ্ছিলাম দূরে একটা মন্দির, যেটা রাতুলিয়াতে ছিল, কিন্তু তার কোনো ফটো বা ভিডিও আমার ক্যামেরাতে ধরা পড়েনি। এরপর রাতুলিয়া থেকে ঘোষপুর যাওয়ার পথে একটা ইটভাটা রয়েছে, যা অনেক আগেই তৈরি হয়েছে এবং আমি ছোটোর থেকে পিসিমণি বাড়ি যাওয়ার পথে দেখতাম। এই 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 সেই ব্রিজ যেটা নতুন হওয়ার কথা ছিল, কিছুটা কাজ হওয়ার পর বন্ধ হয়ে যায়, পুরো কাজ সম্পন্ন হয়ে ওঠেনি। প্রায় 7-8 বছর ধরে একই রকম এই ব্রিজটার অবস্থা। তার অবস্থা খুবই খারাপ থাকার দরুন টোটো চালক আমাদের পিসিমণির বাড়িতে পৌঁছে দিতে পারেননি। তাই পিসিমণির ছেলে আমাদের রিসিভ করতে এখানে এসেছিল।
দাদা কিছুক্ষণ দেরিতে আসায় আমরা ঘোষপুরে নেমে গুটি গুটি পায়ে একটু এগোতে থাকি। তারপর দাদা এসে তিনজনকে রিসিভ করে পিসিমণির বাড়ির উদ্দেশ্যে রওনা দেয়। বাড়িতে পৌঁছানোর পর ফ্রেশ হয়ে কিছুক্ষণ রেস্ট নিয়ে দুপুরের লাঞ্চ সেরে পিসিমণির মুখে শুনলাম যে পিসিমণির বাড়ির কাছেই একটা শিবের মন্দির রয়েছে। তারপর আমরা সবাই মিলে বিকেল 3টের দিকে বেরিয়ে পড়ি পিসিমণির বাড়ির কাছের এক শিব মন্দির দর্শনে। পিসিমণির বাড়ি থেকে 5 মিনিট পায়ে হেঁটে আমি, দু দিদি, জামাইবাবু, দাদা, মিমি আর দিদির ছেলে পৌঁছে গেলাম মন্দির প্রাঙ্গণে। এটা হলো ওমকেশ্বর শিব মন্দির। মন্দিরটি প্রতিষ্ঠিত হয়েছিল ইংরেজির 2018 সালের এপ্রিল মাসে এবং বাংলার 1425 সালের চৈত্র মাসের শেষে। মন্দিরটির প্রতিষ্ঠাতা ছিলেন বিশ্বজিৎ পাত্র, যিনি এখানকার একজন সম্মানীয় ব্যক্তি। যেহেতু চৈত্র মাসের শেষে মন্দিরটি প্রতিষ্ঠিত হয়েছিল, তাই প্রত্যেক বছর চৈত্র মাসের শেষে মন্দিরটির বাৎসরিক অনুষ্ঠান অনুষ্ঠিত হয় এবং সেই সময় বিভিন্ন অনুষ্ঠান ও মহোৎসব হয়। এছাড়াও এই মন্দিরটির কিছু মাহাত্ম্য রয়েছে, যে যা কামনা করে সকলের মনস্কামনা পূর্ণ হয়। মন্দিরের পরিবেশটা অত্যন্ত মনোরম ছিল। আমরা পুরো মন্দিরটা পরিদর্শন করলাম এবং কিছুটা সময় মন্দিরে কাটালাম। খুব মজাই করছিলাম মন্দিরটার মধ্যে। যেহেতু মন্দির প্রাঙ্গণটা ফাঁকা ছিল, তাই আমরা কিছু ফটোগ্রাফি করে নিলাম, কিছু ফটো ভিডিওতে অ্যাড করলাম। সব ফটো দেওয়া সম্ভব হয়ে ওঠেনি। অন্য সব ফটো দেখতে চাইলে আমার ইনস্টাগ্রাম ও ফেসবুক পেজ ভিজিট করুন।
ভালোবাসি তোমায়, কাছে চাই বারবার, তোমায় ছাড়া জগৎ লাগে বড় আধার।
আর হ্যাঁ, কেউ যদি মন্দিরটি ভিজিট করে থাকেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর কেউ যদি মন্দিরটি ভিজিট করতে চান কমেন্ট করে জানাবেন আমাকে ভিডিওর কমেন্ট বক্সে, আমি অবশ্যই আপনাদের জন্য এই মন্দিরটার লোকেশান শেয়ার করে দেবো।
ভালোবাসি তোমায়, কাছে চাই বারবার, তোমায় ছাড়া জগৎ লাগে। কেন এত দূরে পাই না যে তারে, খুঁজেছে
নতুন নতুন বিভিন্ন ধরনের ভিডিও পেতে গেলে ইনস্টাগ্রাম ও ফেসবুক পেজটি ফলো করে রাখুন, কারণ আমি আমার সমস্ত আপডেট ইনস্টাগ্রাম ও ফেসবুক পেজে মেনশন করে রাখি।
এর জন্য এইটুকুই। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। আর কেউ যদি আমার পেজে নতুন হয়ে থাকেন, তাহলে ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজটিকে ফলো করে পাশে থাকুন। সবাই ভালো থাকবেন ও সুস্থ থাকবেন। সবাইকে ধন্যবাদ।